নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে যাচ্ছে, বিপদে পড়ছে সাধারণ জনগণ। পাহাড়ি ঢলের কারণে ধলাই নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে পার হচ্ছে, রাস্তাঘাট তলিয়ে যাচ্ছে, বাড়িঘরে পানি উঠে গেছে। এই যে দেখেন, এগুলা মানুষের বসত বাড়ি, এগুলার এই যে পানি হয়ে গেছে। আমি নিজে একা ভিডিও করার কারণে আমি ক্যামেরার সামনে যাইতে পারি না। এই যে দেখেন, একদম উঠোনে পানি উঠে গেছে, শুধু ভিতটুকু, মানে ঘরের ভিটাটুকু ভেসে আছে। চারিদিকে শুধু আর পানি আর পানি। ঘর থেকে বের হইতে হইলেই নৌকার প্রয়োজন। আমার নৌকা না থাকার কারণে ওইগুলা কাভার করতে পারি নাই। খুব কষ্ট করে ভিডিওগুলা কাভার করছি। একটু দেখবেন দয়া করে, আর একটু দোয়া করবেন বন্যা কবলিত এলাকার মানুষের জন্য। এই যে দেখেন, এই রাস্তাগুলা পানির নিচে চলে গেছে। এগুলো হচ্ছে যাতায়াতের প্রধান রাস্তা গ্রামের। এই যে দেখেন, এগুলা পানির নিচে চলে গেছে। কোথাও কোথাও 1 ফুট পানির নিচে চলে গেছে রাস্তা, আর কোথাও কোথাও যাতায়াতের একদম কোনো সুবিধা নাই, রাস্তা ভেঙে গেছে, চতুর্দিকে শুধু পানি আর পানি। এই যে দেখেন, বাড়ি ঘরে পানি উঠে গেছে, যে বাড়ির উঠানে পানি, ঘর থেকে বের হলেই পানি। আর বিভিন্ন জায়গায় তো ঘরেও পানি উঠে গেছে, আমি সেই জায়গায় যাইতে পারি নাই। বিভিন্ন জনে ফোন করে বলছে, "ভাইজান, আমাদের এলাকায় পানি চলে আসছে।" কমলাকান্দার এই সাইডে অনেকের বাড়িতেও পানি উঠে গেছে, ঘরেও বলি পানি উঠে গেছে। কমলাকান্দার এক ভাই আমাকে ফোন করে বলল, "ভাই, আমার ঘরে পানি উঠে গেছে।" এই যে দেখেন, একদম ভয়াবহ অবস্থা। এই যে রাস্তা ভেঙে গেছে, যাতায়াতের সমস্যা হয়ে গেছে, যাতায়াত বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে, এটা রাস্তা, এটা কিন্তু ভেঙে গেছে, ভেঙে পানি চলে যাচ্ছে। পানির এত স্রোত ভাই, বলা বাহুল্য। এই যে দেখেন, শুধু ঘরের ভিটাটুকু ভেসে আছে। এই যে বাড়িগুলো দেখতেছেন, উঠোনে পানি, ঘর থেকে বের হলেই পানি, শুধু পানি আর পানি। এই সময়ে এত বড় পানি আসবে, এটা কল্পনার বাইর, কল্পনা করা যায় না। সবই আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ যা ভালো মনে করেন সেটাই। তো বিপদে সবাই ধৈর্য ধারণ করবেন, ধৈর্য ধরা ছাড়া তো আর কিছু করার নাই। যদি আল্লাহ তাআলা রহমত করেন, সবাই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন রহমত করেন এবং এই বিপদের হাত থেকে যেন রক্ষা করেন সবাইকে।
এই ভয়াবহ বন্যার হাত থেকে যেন সবাইকে রক্ষা করেন। এই যে বাজারে দেখছেন পানি উঠে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।